আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিনটার ব্লগই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সকালবেলা উঠেই কিন্তু বিছানাপত্র আমি গুছিয়ে ফেলেছি আর ব্রেকফাস্টও কিন্তু হয়ে গেছে। সকাল সকাল কিন্তু অলরেডি একবার আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করার পর হাজব্যান্ড কিন্তু কাজে বেরিয়ে গেছেন আর আমিও কিন্তু আমার কাজে লেগে পড়েছি। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে সকালবেলা যেহেতু সংসারের কাজটা একটু তাড়াহুড়ো করে করতে হয় মেয়ের জন্য, তো মেয়ে উঠে পড়লে তো আমাকে আর কোনো কাজ করতে দেবে না। এখন যেহেতু কলঘরের ভিতরে না ঢুকতে শিখে গেছে, তো আমি যদি কলঘরের মধ্যে কাজ করি তাহলে কিন্তু ও আমার সাথে সাথে চলে যায়। তো ও কারণে আমি কি করি, হ্যাঁ মানে হাজব্যান্ড তো মেয়েকে নিয়ে ঘুমায়, তো মেয়েকে মেয়ে ওঠার আগে চেষ্টা করি কোনো কাজটা যদি নাও হয় অ্যাটলিস্ট কলঘরের কাজটা সেরে নিতে, অর্থাৎ থালাবাটি আর কাপড়টা যেন ধুয়ে নিতে। তাহলে এদিকের কাজগুলো আমি রিল্যাক্সে করতে পারি। কলঘরের পানির কাজটা হয়ে গেল, মিটে গেল আমার। তো সে কারণে উঠেই আগে থালাবাটি আর কাপড়টা ধুয়ে নিয়ে তারপর হালকা করে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আর দালানটা ঝাড় দিই না, কারণ দালানেই হাজব্যান্ডের গাড়ি থাকে, তো উনি উঠে চলে যাবার পর দালানটা ঝাড় দিই, নাহলে কিন্তু আবারও আর কি দালানটা নোংরা হয়। তো সে কারণে চেষ্টা করি যে আমি হাজব্যান্ড চলে যাওয়ার পরেই দালানটা ঝাড় দিতে, একেবারে আবার ঘর দালান ঝাড় দিতে। তো দুবার করে আমাকে ঝাড় দিতে হয় সকালবেলায়। তো বেলার দিকে রান্নাবান্না কমপ্লিট করা আবারও হয়। তো সারাদিনে যে কতবার ঘর ঝাড়ু দেওয়া হয় তার কোনো হিসেব নেই। আর ঘরটা মুছে তো অবশ্যই দুবেলা করে ঘর মুছতে তো হয়, যেহেতু আমাদের ফ্লোরেই খাওয়া দাওয়া হয়, তো সেখানে সে কারণে।
এমনিতেও যে ঘরের কাজেও আমাকে বিরক্ত করে না এমনটা কিন্তু একদমই নয়, তবে সেটা কিন্তু ক্যামেরার সামনে তুলে ধরা হয় না। তোমরা সে কারণে অনেক বেশি রাগ করে থাকো যে মেয়েকে কেন ভিডিওতে দেখাও না। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে না, ও যদি ভিডিওর মধ্যে আসে তাহলে কিন্তু ভিডিওটা আমার অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেহেতু কাজটা আমি রিল্যাক্সে করতে পারবো না, তো সে কারণেই হয়তো দেখানো হয় না। তবে তোমরা যেহেতু দেখতে চাও তো সে কারণে কিন্তু একটু একটু করে এবারে দেখানোর চেষ্টা করবো যে সমস্ত কাজের মধ্যে ও ঠিক কেমন আমাকে বিরক্ত করে। তো ঘর ঝাড়ু ঝাড়ু দিতে গেলে ও আমার হাত থেকে ঝাড়ু নিয়ে নেবে, মানে আমাকে দিতে দেবে না, ও নিজে ঝাড়ু দেবে, এরম একটা ব্যাপার। তো আমি যেটা করতে যাব আমার দেখা দেখেই ওটা করতে যাবে। আর এটা একটা স্বাভাবিক ব্যাপার, বাচ্চারা কিন্তু বড়দের থেকেই শেখে, বড়রা যা করবে যেটা করবে ওরা কিন্তু দেখে দেখে সেটাই করতে যায়। সেটা এর আগের ব্লগ অনেক আগে মানে অনেকগুলো ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমি যেটাই করি না কেন আমার দেখা দেখে আমার মেয়ে সেটাই শিখতে চায়, সেটাই করতে চায়। তো সে কারণে সব সময় আমি বলে না, আমার সব দিদি বোনেদেরই বলছি বাচ্চাদের সামনে সবসময় পজিটিভ জিনিসগুলোই তুলে ধরা দরকার, নেগেটিভ জিনিসগুলো করা একেবারেই উচিত নয়। যেমন ঝগড়াঝাটি থেকে শুরু করে বড় বড় চেঁচামেচি করা, এগুলো কিন্তু একদমই উচিত নয়, তাহলে ওরাও কিন্তু ওটাই শিখবে। তাই সে সবসময় চেষ্টা করে ওর সামনে পজিটিভলি থাকতে, পজিটিভ জিনিসগুলোই ওর সামনে তুলে ধরতে, যেন ওগুলোই শেখে। তো যেই কথাটা প্রত্যেক ভিডিওর মধ্যে না বললেই নয়, যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যখন আগে ঘরদোর মোছামুছি করতাম তখন কিন্তু আমি মপ সম্পর্কে কোনো আমার ধারণা ছিল না। আমি শুধু ভিডিওতে বা ব্লগে আমি আমার দিদিমণিদের দেখতাম যে তারা কিন্তু এভাবে মপ দিয়ে ঘর মোছামুছি করছে, আর আমার তখন ধারণা ছিল এই মপ দিয়ে ঘর মুছলে একদমই মোছা যায় না, মানে কোনাকুনিগুলো মোছা যায় না। তো সে কারণে আমি ওই মপে ঘর মোছাটা একদমই পছন্দ করতাম না। কিন্তু যখন আমার প্রেগনেন্সি চলছিল তখন কিন্তু ছয় থেকে সাত মাসের পর যখন বুঝতে পারলাম যে আমি বসে আর ঘর মুছতে পারছি না, কষ্ট হচ্ছে, তখন কিন্তু এই মপটা আমাকে বাধ্য হয়ে কিনতে হয়েছিল। তো বাধ্য হয়ে কেনা জিনিসটাই যে এতটা পরিমাণে আমাকে সুবিধে দিয়ে দিয়েছে, তখন তারপর থেকে না আর হাতে ঘর মুছতে ইচ্ছে করে না, তবে মাঝে মাঝে মুছে থাকি। তো মানে যখন আমি প্রেগনেন্সির পরে যখন এই জিনিসটা ইউজ করতে স্টার্ট করলাম তখন এই জিনিসটার প্রতি আবার এমন আর কি ভালো লাগা এসে গেছে যে মনে হয় হাত দিয়ে আর ঘর মুছবো না, কোনা কোনাগুলোও দেখি খুব ভালোভাবে পুছতে পারি, সাথে যে দেওয়ালের ডেটোগুলো রয়েছে সেগুলোও না খুব ইজিলি আমি পুছতে পারি। সে কারণে এটাতে আমার অনেক বেশি সুবিধা হয়ে গেছে।
আর বিশেষ করে শোকেসের নিচে, পালংয়ের নিচেও খুব ইজিলি, যেহেতু লাইটের সিস্টেম, তো ভেতরে দিয়েও কিন্তু আমি খুঁজে নিতে পারি। হ্যাঁ, তো অনেকটা ভালো লেগে গেছে, সে কারণে হাতে আর ঘর মুছতে ইচ্ছে করে না, এর মধ্যেই ঘর মোছামুছি করি। তো মাঝে মাঝে হয় যখন ইচ্ছে করে না, মাঝে মাঝে আবার হাত দিয়েও মুছে থাকি। তো বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটাই, তো যে কোনো জিনিসের সুবিধা অসুবিধা দুটোই থাকে, তবে আমাদের মন মানসিকতাটা কেমন তার উপরে ডিপেন্ডস করছে। সব জিনিসটাই যে খারাপ এমনটা নয়, নিজেকে মানিয়ে নিতে পারলে তাহলে কিন্তু সেই জিনিসটা তোমার কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। এটাই হচ্ছে মেন ব্যাপার। তো ঘরদোর ঝাড়ু দিয়ে পোছাপুছি কমপ্লিট করলাম, করার পর তারপর এদিকে রান্না করতে চলে এলাম। মেয়েকে খাইয়ে দিয়েছি। তো মেয়েকে বেলার দিকে কিন্তু আমি সুজি রান্না করে খাওয়াই, বা স্কুল থেকে যদি খিচুড়ি দেয় সেটা খাওয়াই। এক একদিন মানে একদিন স্কুল থেকে খিচুড়ি দেয়, একদিন সাদা ভাত দেয়। তো একদিন ওকে খিচুড়িটা খাওয়াই আর একদিন সুজি রান্না করে খাওয়াই। তো আজকেরই কিন্তু ওকে সুজি রান্না করে খাইয়েছি। তো তোমরা অনেকেই বলেছো আমার মেয়ের সারাদিনের রুটিন বা ব্লগ তোমরা দেখতে চাও, তো খুব তাড়াতাড়ি সেই ভিডিও তোমাদের সামনে আনতে চলেছি। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়েছো, তোমাদের কমেন্টের রিপ্লাই বা তোমরা যেরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো, একটু দেরি হলেও অবশ্যই তুলে ধরবো। তো মা বাজার থেকে মাছের ডিম এনে দিয়েছেন, সাথে আমাদের গাছের করলা হয়েছিল, মা উচ্ছে যাই বলে থাকো না কেন উচ্ছে হয়েছিল সেটা তুলে দিয়ে গেছেন। তো অনেকটা ডিম আনা হয়েছিল, তো অর্ধেকটা রেখে দিয়েছে আর অর্ধেকটা ভেজে রান্না করব। আর উচ্ছে দিয়ে মাছের ডিম তো আমার একদম ফেভারিট একটা রেসিপি, মানে আমার খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, তো সে কারণে এখানে প্রথমে কিন্তু সব রকমের মশলা দিয়ে, সব রকমের মশলা বলতে স্বাদের মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, না আষ্টে গন্ধটা চলে যায়, তো সেই কারণে এখানে দিয়ে দিয়েছি। আর এই যে টেকনিকটা বা এই টিপসটা কিন্তু আমি আমার মামা শ্বশুরের বাড়িতে গিয়েছিলাম, সেখানেই ভাবির কাছ থেকে শিখেছি। আমার ভাবিকে দেখলাম যে উনি না মাছের মধ্যে জিরে জিরে গুঁড়ো দিচ্ছে, তো আমি জিজ্ঞেস করেছিলাম, তখন ভাবি বললেন যে জিরে গুঁড়োটা দিলে নাকি আষ্টে গন্ধ থাকে না। তো সত্যি তাই, আমি চেষ্টা করলাম, ট্রাই করে দেখলাম, সত্যি। তো এখানে মাছের ডিমের মধ্যেও আমি একটুখানি জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে কিন্তু ভাজাটা কমপ্লিট করলাম। আর ডিম এত পরিমাণে ফাটে সেটা আমার দিদি বোনেরা জানে, তাই দেওয়ার সাথে সাথে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ঝটঝট করে এটাকে একদম কড়কড়ে করে ভেজে নিলাম, মানে কড়া করে ভেজে নিয়ে তুলে নেব, নিয়ে তারপরে এর মধ্যে উচ্ছেটা ভেজে নেব। তো উচ্ছে ভেজে রান্না করলে একদমই তিতো লাগে না, আমি কিন্তু এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো মানে রান্নাবান্নার দিক থেকে আমি একটু একটু তো জানতাম, তবে বিয়ের আগে আমি কখনোই রান্নাবান্না করিনি, মানে শখের বশে এক একদিন রান্না করতাম, তবে পুরোপুরি কমপ্লিটলি রান্না আমি জানতাম না, যেটা আমি শ্বশুরবাড়ি এসেই শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে।
তো ওনার কাছ থেকেই রান্নাবান্না থেকে এ টু জেড সব কিছু আমার শেখা। সংসারের কাজ নয়, রান্নাবান্নার কথাই বলছি। সংসারের কাজ তো আমি সব রকম জানতাম বা বাপের বাড়িতে টুকটাক তো করতাম। স্কুল শেষ হওয়ার পরে কিন্তু আমি সংসারের কাজ করা স্টার্ট করেছি, তার আগে কখনোই কিছু করতাম না। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু আমি বিশেষ করে এই ধরনের রান্নাগুলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু যেরকম আমরা সিম্পলি রান্না করে থাকি, তার মধ্যেও কিন্তু কিছু কিছু টিপস আছে যেগুলো ফলো করলে সেই রান্নার স্বাদ এবং টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তার মধ্যেই একটা হচ্ছে এই ধরনের উচ্ছে রান্না। তো উচ্ছে অনেকেই রান্না করে, তবে অনেকে রান্নার ক্ষেত্রে বলবো উচ্ছে রান্না এত পরিমাণে তেতো লাগে গালে দেওয়া যায় না, কিন্তু তবুও আমরা খেয়ে নিই, বলি তেতো রান্না আবার তেতো হবে না, তা কেমন করে হয় এরম বলি না। কিন্তু আসলে ব্যাপারটা তেমন নয়। কিছু কিছু জিনিস আছে তেতো রান্না, তবে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে বা একটু সুন্দর করে সময় ধরে রান্নাটা করি তাহলে একদমই তেতো লাগবে না। যারা উচ্ছে রান্না করে থাকো, আমি তোমাদেরকে বলে থাকবো একবার ভেজে রান্না করে দেখবে। মানে উচ্ছেটাকে যে স্বাদ মতো লবণ দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেবে, খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু সটে করে নেবে যাতে আর কেউ কাঁচা ভাবটা চলে যায়, এরকম একটু ভাজা ভাজা করে নেবে। নিয়ে তারপর ঠিক সিম্পলি যেভাবে তুমি রান্না করে থাকো সেইভাবে রান্না করবে। আর উচ্ছে বা তেতো জিনিস রান্না করলে খুব বেশি নাড়াচাড়া করবে না। মানে এমনিতে আলুটা আমি এদিকে দেখো উচ্ছেটা ভাজা করছি আর ওদিকে আমি মশলা কষাচ্ছি যাতে ভাজাটা হয়ে গেলে ডিরেক্টলি আমি তরকারিতে দিয়ে দিতে পারি। তো আলু মশলা সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে মাছের ডিমটাও আমি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে আলুটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর একটা জিনিস সবথেকে বেশি যেটা আমার শাশুড়ি মা বলেন, তেতো রান্না করলে কখনোই পানির পরিমাণ বেশি দেবে না। পানিতে যত তুমি তেতো জিনিসটা ফোটাবে তত বেশি তেতো হবে। তো এই জিনিসটা সত্যি আমি খেয়াল করে দেখেছি। তো তেতো রান্নার ক্ষেত্রে কিন্তু যেহেতু আমি এটাকে ভেজে নিচ্ছি, এটা তো এইট্টি পার্সেন্টের মধ্যে সিদ্ধ হয়েই গেছে, তাহলে আমি বেশি পানি দেবই বা কেন? তো আলুটাকে কষে নিয়ে জাস্ট অল্প একটুখানি আমি পানি দিয়ে দিই, তারপরে এর মধ্যে উচ্ছেটাকে বিছিয়ে দিই, খুব চারিদিকে ভালোভাবে বিছিয়ে হালকা করে নাড়াচাড়া করে আমি এটাকে রান্না করতে থাকি। তো এটা শুকিয়ে গেলে রান্না আমার কমপ্লিট, নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এটাকে যদি তুমি নাড়াচাড়া করতে যাও তাহলে কিন্তু উচ্ছে অনেক বেশি তেতো লাগে। তো তোমরা কিছু কিছু জিনিস একটু টিপস ফলো করে দেখতে পারো, হয়তো তোমাদের এই ছোট্ট দিদিমণির এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কাছে একটু হলেও কাজে আসতে পারে। তো যদি কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো রান্নাবান্না কমপ্লিট করার পর তারপরে কিন্তু মেয়েকে গোসল করিয়েছি, করিয়ে করে কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। আর আমরা সিম্পলি যা রান্না করে থাকি সেটাই ওকে খাওয়াই। আজকের যেহেতু এই মাছের ডিম ভাজা আমি একটুখানি রেখে দিয়েছি মেয়ের জন্য, তো সবটা আমি রান্না করিনি, একটু রেখে দিয়েছি আর ভেজে রেখে দিয়েছি। আর এই যে এদিকে আমার উচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেল। আর ডাল করেছি, তো ডাল হলেই কিন্তু আমার মেয়ের ভাত খাওয়া হয়ে যায়। ওর ডাল আর এই মাছ ভাজা দিয়ে, মানে মাছের ডিম ভাজা দিয়ে ওকে ভাত খাওয়াবো। আর আমাদের জন্য এই তরকারি রয়েছে, তো আর দুপুরবেলা এটাই থাকবে, রাত্রিবেলা যা করবো। তো এবার রান্না বান্না কমপ্লিট হলো, সঙ্গে সঙ্গেই আমি গ্যাস ওভেনটা মাজনি দিয়ে মেজে নিচ্ছি। দেখো তোমরা অনেকেই বলো আমি গ্যাস ওভেন ক্লিন করা শেয়ার করি না, কারণ আমি গ্যাসে রান্নাই করি না, আমি তো কাঠের উনানে রান্না করি, তো সে কারণে গ্যাস ওভেন তো আমার নোংরা পড়ে না, তো আমি ক্লিন করা তোমাদের সাথে কীভাবে শেয়ার করব। সকালবেলা যখন আমি ব্রেকফাস্ট রেডি করতে আসি তখনই আমি গ্যাস ওভেনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিই, আর রান্না মানে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমি হালকা করে মুছে নিই। খুব বেশি ঘষা মাজা করতে হয় না, যেহেতু রান্না করলে তেল মশলা তরকারি ছিটাই তখনই কিন্তু নোংরা হয়, ব্রেকফাস্ট করলে ব্রেকফাস্ট রেডি করলে তেমন একটা নোংরা হয় না। যেহেতু ব্রেকফাস্টে শুধু হয়তো একটু রুটি করলাম বা একটু লুচি করলাম বা একটু পাউরুটি সেঁকে নিলাম, চা করলাম, সেক্ষেত্রে খুব একটা বেশি নোংরা পড়ে না বলেই খুব একটা মাজামাজি ঘষাঘষি করতে হয় না। তো এখানে যেহেতু রান্না করেছি, তেল মশলা ছিটিয়েছি আর ডিম টিমগুলো ভাজাভুজি করলে আরও বেশি, তো সে কারণে যেভাবে থালাবাটি পরিষ্কার করি কসবাইট জালি দিয়ে মেজে নিয়ে তারপরে ভিজে কাপড় দিয়ে মুছে আবার শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করি। এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মুসুরির ডাল ছিল আর এই যে এখানে ভাত আর এই হচ্ছে উচ্ছে আলু দিয়ে মাছের ডিমের তরকারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।